ডিজিপি হলেন সঞ্জয় মুখোপাধ্যায়। নির্বাচনী প্রহর চলছে, লোকসভা নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে। নতুন ডিজিপি হলেন সঞ্জয় মুখোপাধ্যায়। সঞ্জয় মুখোপাধ্যায়ের নাম ব্যারাকপুর তথা বীজপুর ভালো করেই জানে। তার প্রথম উত্থান ঘটে ব্যারাকপুরে। উনিশশো নব্বই থেকে একানব্বই সালে তিনি ব্যারাকপুরের এসডিপিও পদ অর্জন করেছিলেন। এর পরবর্তীকালে যখন ব্যারাকপুর কমিশনারেট তৈরি হয়, তিনি প্রথম কমিশনার হয়ে সেই পদটি অর্জন করেন। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার, বীজপুর অঞ্চলে রাজনৈতিক দুর্বৃত্তায়ন এবং দুর্বৃত্তদের যে দৌরাত্ম্য ছিল, তিনি প্রথম এই ব্যারাকপুর মহকুমায় কঠোর হস্তে দমনের চেষ্টায় নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করেছিলেন। প্রায় পঁচিশ বছর আগে বিশেষ করে কাঁচরাপাড়া অঞ্চলের কথা এই আদিবাসীদের মনে থাকা উচিত। তিনি এই অঞ্চলের রাউডি লুম্পেন দমনে ফলিত শিক্ষা প্রয়োগ করেছিলেন। রাজনীতিতে যে দুর্বৃত্তায়ন ঘটেছিল সেই বামফ্রন্টের আমলে, সেই সময়েও তিনি কঠোর হস্তে দমন করার চেষ্টা করায় অনেক রাজনৈতিক নেতার বিরাগভাজন হয়েছিলেন। কাঁচরাপাড়া অঞ্চলে দুর্বৃত্তদের ডেরায় হানা দিয়ে এবং তাদের শনাক্ত করে তাদের বুকে স্লেটে লেখা আমি দুর্বৃত্ত এই ধরনের প্ল্যাকার্ড গলায় ঝুলিয়ে শহর পরিক্রমা করিয়েছিলেন। এই দুর্বৃত্তদের মদতদাতা রাজনৈতিক নেতাদের নামও তার কাছে উঠে আসে। এমনকি তিনি তাদের গ্রেফতার করার জন্য সক্রিয় হয়েছিলেন। সেই রাজনৈতিক নেতারা তার ত্রাসে এলাকা ছেড়ে পলায়ন করতে এবং বিভিন্ন কৌশল গ্রহণ করতে বাধ্য হয়েছিলেন। এই ঘটনায় বীজপুর অঞ্চলে আলোড়ন সৃষ্টি করে দিয়েছিলেন এই সঞ্জয় মুখোপাধ্যায়। তাকে বদলি করে দেওয়ার জন্য এক বড় মাপের রাজনৈতিক নেতা তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুরও দ্বারস্থ হয়েছিলেন বলে জানা যায়, কিন্তু তাকে প্রতিহত করা যায়নি। এই সঞ্জয় মুখোপাধ্যায় আজ যে ডিজিপি পদে উত্তীর্ণ হলেন, তারও কর্মকাণ্ডে এই পূর্ব স্মৃতি এই অঞ্চলের মানুষের নিশ্চিতভাবে দৌর্দণ্ডে প্রতাপশালী প্রশাসক হিসেবে স্মরণে আছে। এই নির্বাচনে তার প্রশাসনিক ভূমিকা হবে জনস্বার্থবাহী, এমনই মনে করছেন সাধারণ মানুষেরা।